একাত্তরতম এভারেস্ট ডে অনুষ্ঠানে এসে তেঞ্জিং নর্গের শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তুলে ধরলেন শিলিগুড়ির মেয়র বুধবার সকালে শিলিগুড়ির দার্জিলিং মোড়ে অবস্থিত তেঞ্জিং নর্গের শেরপার মূর্তিতে খাদা এবং পুষ্পার্ঘ দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন শিলিগুড়ি পুর মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার শিলিগুড়ি পুর নিগমের মেয়র পরিষদ ও আধিকারিকেরা প্রতি বছরই দিনটিকে শিলিগুড়ি পুর নিগম এবং পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন ন্যাফের উদ্যোগে পালন করা হয় একইভাবে এবছরও দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হলো এদিন শিলিগুড়ি পুর নিগমের গৌতম দেব বলেন দীর্ঘদিন ধরে ভারত সরকারের কাছে তেঞ্জিং নর্গে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তোলা হলেও এখনো পর্যন্ত তা করা হয়নি আগামী চার তারিখের পর দেশে যে নতুন সরকার আসবে ফের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাধ্যমে সেই দাবি তুলে ধরা হবে নতুন সরকারের কাছে সেভেন্টি ফার্স্ট এভারেস্ট ডে তেঞ্জিং নর্গের স্মরণে আমরা এটা পালন করছি প্রত্যেকবারই করি পুর নিগম এবং ন্যাফ আমরা যৌথভাবে এই প্রোগ্রাম করছি এখানে ছোট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা তেঞ্জিং নর্গের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা ভালোবাসা এটা আমরা জানাই এবং একই সাথে আমরা বহুদিন ধরেই দাবি করছি যে তেঞ্জিং নর্গকে ভারত রত্ন মোহনত্ব ভারতরত্ন সম্মান দেওয়া হোক এই সম্মান দিতে এত কুণ্ঠে কেন আমরা জানি না পুর নিগম থেকেও আমরা এই দাবি জানিয়েছি এই দাবি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবার জানাব চার তারিখের পর এবং আমরা রাজ্য সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমেও আমরা অনুরোধ করব যাতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে তেঞ্জিং নর্গেকে এই সম্মানের বিষয়টি ঘোষণা করা